प्रधानमंत्री शेख हसीना जी हमारी पहली स्टेट गेस्ट है।
ভারতের সংসদে এবার শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যাবর্তনের বিষয়ে একজন বক্তা বক্তব্য রাখেন। সরাসরি চলুন দেখে আসি।
পাশাপাশি থাকবে আমাদের দেশের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কিছু প্রশ্ন, যেগুলো শুধু আমি একজন এমপি হিসেবে বা আমার পার্টির পক্ষ থেকে করব না, করব 140 কোটি ভারতবাসীর পক্ষ থেকে। তার জন্য আপনারা আমাকে সরকারের সমালোচক বলতে পারেন, আপনারা আমার বক্তব্যকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলতে পারেন, কিন্তু দয়া করে আমাকে দেশদ্রোহী তকমা দেবেন না।
আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জোরপূর্বক ক্ষমতা থেকে সরানো হয়েছে, তিনি নিজে থেকে পদত্যাগ করেননি। অতএব আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনুরোধ করব অতি দ্রুত তাকে তার দেশে পূর্ণ মর্যাদায় ক্ষমতায় বসানোর জন্য।
ক্ষমতাচ্যুত হওয়ার পর ভারতে গেলেও কিন্তু সেখানে আর বেশি দিন থাকতে পারবে না সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন একটি ভিডিও আপনাদের মাঝে দেখাবো। প্রিয় দর্শক, এক বছর অতিবাহিত হয়ে যাচ্ছে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন কলা কৌশলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে পারল না, কারণ তার নামে একাধিক মামলা রয়েছে। যেহেতু সে অপরাধ করেছে তার বিচার বাংলাদেশে হবে, কিন্তু ভারতের সরকার নরেন্দ্র মোদী কোনোভাবেই দিচ্ছে না সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। তবে সে কতদিন ভারতে থাকতে পারবে, এমনকি ভারত থেকে কবে আবার বাংলাদেশে প্রত্যাবর্তন করবে, বিস্তারিত তথ্য থাকবে। ইতিমধ্যে ভারতের সংসদে তুমুল ঝগড়া হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে, এমনকি মোদিকে বিভিন্ন এমপি মন্ত্রীরা অপমান করছে। এমন কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তাই প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, মূল আলোচনায় চলে যাব, তার আগে ছোট একটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন তাহলে প্রিয় দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাই।
2024 সালের 5 আগস্ট দুপুরের পর থেকে ভারতে অবস্থান করছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই সময়ই গুঞ্জন উঠেছিল ভারত ছেড়ে মধ্যপ্রাচ্য বা ইউরোপের কোনো দেশে পাড়ি জমাবেন গণহত্যার দায়ে অভিযুক্ত হাসিনা। এরপর এক পর্যায়ে ভারতে থাকার জন্য তার ভিসার মেয়াদও শেষ হয়ে যায়। তখন আবারও গুঞ্জন ওঠে কিভাবে ভারতে থাকবেন হাসিনা। এরপর এক বছর পার হয়েছে, এখনও দিব্যি ভারতে অবস্থান করছেন তিনি। সেখানে বসে বসেই দিচ্ছেন একের পর এক বার্তা, দেশে অস্থিতিশীলতা তৈরি করে যাচ্ছেন। এর মধ্যে ভারতীয় গণমাধ্যমে শেখ হাসিনার ভারত ছাড়ার বিষয়ে প্রশ্ন উঠেছে।
দেশটির গণমাধ্যম আজ তাক বাংলার আয়োজিত একটি টকশোতে হাজির করা হয় বহুল সমালোচিত আইনজীবী নিঝুম মজুমদারকে। সেখানে তাকে আজ তাক বাংলার প্রেজেন্টার প্রশ্ন করেন, শেখ হাসিনা কি ভারতেই থাকবেন নাকি অন্য কোনো দেশে ট্রান্সফার হয়ে যেতে পারেন?
তিনি অন্য কোনো দেশে যাবেন কিনা? হ্যাঁ, অন্য কোনো দেশে তিনি যাবেন। ভারত সরকার তার দুহাত প্রসারিত করেছে।
জবাবে নিঝুম মজুমদার বলেন, তিনি অন্তত এমন কোনো শঙ্কা সম্ভাবনা দেখছেন না যে শেখ হাসিনা ভারত ছেড়ে আপাতত কোথাও যাবেন। ইউটিউবে আপলোড করা দীর্ঘ ৮ মিনিট ১৭ সেকেন্ডের ওই ক্লিপটিতে প্রশ্ন করা হয়, সেনাপ্রধান কোথায়, তার অবস্থান কি, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা, নির্বাচনের পর ডক্টর ইউনূস দেশ ছাড়বেন কিনা, এসব নিয়েও প্রশ্ন করা হয় নিঝুম মজুমদারকে। ভারতের কোথায় কেমন পরিবেশে অবস্থান করছেন শেখ হাসিনা তা নিয়ে খুব বেশি তথ্য নেই গণমাধ্যমে। এমনকি ভারত সরকারের পক্ষ থেকেও কোনো তথ্য দেয়া হয়নি। তবে ভারতীয় বিভিন্ন গণমাধ্যমের ধারণা, শেখ হাসিনাকে কঠোর নিরাপত্তার মধ্যে রাখা হয়েছে। চাইলেও তার পরিবারের সদস্যদেরও দেখা করার সুযোগ নেই। অনেকটা বদ্ধ জায়গায় কড়া নিরাপত্তায় রাখা হয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকারকে হটিয়ে ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আবারও ক্ষমতায় বসানোর প্ল্যান করছে একটি চক্র। একের পর এক করছে চক্রান্ত। তাদের এই চক্রান্ত বহুমাত্রিক, ধাপে ধাপে সাজানো, আর প্রতিটি ধাপেই লুকিয়ে আছে ভয়ঙ্কর নাশকতার আঁচ। কিন্তু দেশপ্রেমিক সেনা, পুলিশ সদস্য ও গোয়েন্দা কর্মকর্তাদের এক অভিজ্ঞ ও সমন্বিত টিম দিনের পর দিন ছায়ার মতো তদারকি করে সম্প্রতি এই চক্রের আগস্ট রিটার্ন হিট প্ল্যান ভেস্তে দিয়েছে। তবে এই চক্রটি এখনও বসে নেই। ষড়যন্ত্রকারীদের প্রথম প্ল্যান ভেস্তে গেলেও খেলা এখানেই শেষ নয়। রাজনৈতিক অন্ধকারে গোপন করিডোরে বসে তারা ইতিমধ্যে চালু করেছে হিট প্ল্যান 2। নতুন পরিকল্পনার মূল সময়সীমা অক্টোবর থেকে ডিসেম্বর। এই 3 মাসই হতে যাচ্ছে বাংলাদেশকে এক নতুন ঝড়ের মুখে ঠেলে দেওয়ার প্রস্তুতি পর্ব। পুলিশ সদর দপ্তরের উচ্চপদস্থ একটি সূত্র নিশ্চিত করেছে, দ্বিতীয় ধাপের ছক আগের চেয়ে অনেক বেশি আক্রমণাত্মক। একটি বিশ্বস্ত সূত্র বলছে, পরিকল্পনা দুইয়ের প্রথম পদক্ষেপ হবে দক্ষিণ অঞ্চল থেকে। সেখানকার কৌশলগত কিছু এলাকায় নাশকতার আগুন জ্বালিয়ে কেন্দ্রীয় শাসনকে অচল করে দেওয়ার চেষ্টা করা হবে। এই গোপন অভিযান সমন্বয় করছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তার সঙ্গে যোগ দিয়েছেন কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের প্রভাবশালী নেতা বাহাউদ্দিন নাসিম, মাহবুবুল আলম হানিফ, মহিবুল হাসান নওফেল ও জাহাঙ্গীর কবির নানক।
তাদের যোগাযোগ ও সমন্বয়ের জন্য কলকাতা ও দিল্লিতে ইতিমধ্যে খোলা হয়েছে দুটি গোপন অফিস। ৫ই আগস্ট থেকে সেখানে সক্রিয় হয়ে উঠেছে এ চক্র। আর তাদের ছায়াসঙ্গী হিসেবে কাজ করছে কিছু বেইমান গোয়েন্দা কর্মকর্তা, যারা আড়াল থেকে প্রয়োজনীয় রসদ ও তথ্য সরবরাহ করছে। এই চক্র এগোচ্ছে থ্রি টার্গেট সামনে রেখে। প্রথম লক্ষ্য ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচন ভণ্ডুল করে দেওয়া। দ্বিতীয় লক্ষ্য যে কোনো মূল্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা ঠেকানো। আর তৃতীয় সবচেয়ে বিপজ্জনক লক্ষ্য দেশে এমন ধারাবাহিক ঘটনা ঘটানো যা ধীরে ধীরে পরিস্থিতিকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেয়। তখন সৃষ্ট প্রতিবিপ্লবের আগুনে যেন শেখ হাসিনা জনতার ত্রাণকর্তা রূপে নাটকীয়ভাবে ফিরে এসে আবারও প্রধানমন্ত্রীর চেয়ারে বসতে পারেন। যেভাবে সক্রিয় হচ্ছে প্ল্যান টু, গোপনে প্রস্তুত করা হচ্ছে লজিস্টিক নেটওয়ার্ক, গোপন তহবিল আর অনুগত ক্যাডার বাহিনী। দক্ষিণাঞ্চলের কিছু নদীবন্দর, কৌশলগত সড়ক ও বিদ্যুৎ অবকাঠামোকে নাশকতার প্রধান টার্গেট হিসেবে চিহ্নিত করা হয়েছে। পাশাপাশি ঢাকায় সরকার বিরোধী উত্তেজনা ছড়াতে সোশ্যাল মিডিয়া ব্যবহার এবং প্রোপাগান্ডা ভিডিও ছড়ানোর কাজও চলছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক বছর হয়ে গিয়েছে বাংলাদেশ থেকে সে পলায়ন করেছে দিল্লির মাটিতে। আর সে যে যে কোনো সময় বাংলাদেশ ত্যাগ করে দিল্লির মাটিতে যাবে, ক্ষমতা হারালে, এমন ভবিষ্যৎবাণী কিন্তু পূর্বে করে গিয়েছিল আমাদের একজন জনপ্রিয় বক্তা, এমনকি কলিজার টুকরা আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী। তিনি কিন্তু কথা বলেছিলেন যে দিল্লিতে গিয়ে পড়বে, আর তার কথাই কিন্তু বাস্তবে রূপ নিল। এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত ছাড়া অন্য কোনো রাষ্ট্রে তাকে জায়গা দিচ্ছে না, একমাত্র ভারতেই। যেহেতু ভারতের কারণেই অবৈধভাবে এতদিন ক্ষমতায় টিকেছিল এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে বাংলাদেশের সাধারণ জনগণের দাবি সে বাংলাদেশে আসবে, এমনকি বাংলাদেশে এনে তাকে বিচার করা হবে। প্রিয় দর্শক, যে ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরলাম, এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।